ছোটবেলা থেকে একটা প্রবাদ আমরা শুনে শুনে অনেক বড় হয়েছি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সত্যি কথা বলতে কি, এই কথাটা আমরা ছোটোবেলায় সবাই শুনেছি ঠিকই, কিন্তু এর মানেটা ঠিক বুঝতাম না। কিন্তু বড় হওয়ার সাথে সাথে নিজের জীবন দিয়ে এর মানেটা আজ ঠিকই বুঝতে পারি। বিশ্বাসে মিলায় বস্তু। তুমি যাকে বিশ্বাস করো তাকে তুমি মন থেকে বিশ্বাস করো, তাকে তুমি যাই হয়ে যাক বিশ্বাস তার উপর তুমি রাখবেই। কারণ তুমি জানো তোমার আশেপাশে যে মানুষগুলো আছে বা তার ব্যাপারে যেটা বলছে সেটা তার উপরে এলেও আগে তাকে জিজ্ঞাসা করা উচিত যেটা সত্যি কি না। লোকের কথা শুনে তাকে বিচার করা একদমই উচিত নয়। আর তর্ক, তর্ক জিনিসটা জীবনের ক্ষেত্রে বড্ড ভয়ানক। তর্কে যুক্তি খাটে, তর্কে মিথ্যে কথা খাটে, কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে এত যুক্তি খাটে না। বিশ্বাস প্রমাণ করতে গেলে অনেকটা কষ্ট হয় জীবনে, কিন্তু তর্কের ক্ষেত্রে সেটা নয়। জীবনে এই বিশ্বাস জিনিসটা রাখাই বড্ড কঠিন, তাই না? ঠিক বললাম তো? বাই।